মাল ফাল সব দিয়েছে, দিয়ে আবার তোমার হচ্ছে আমার মা রে মা~ মা করছে বলে ছেলে রফিকুলের সাথে ঘুরছে, এটা ওটা গালাগালি করে ওরা চলে গেছে বলে কা~ কে করেছে এটা? ওই আমাদের বুইলতে আস. আ আর কে ছিল তোমাদের ওখানকার নেতা? তৃণমূল এর? ওই বুইলতে ছিল, ইসমাইল ছিল, ওরা সবাই এর সাথে ঘোরে, ওই ওইদুলের সাথে ঘোরে. আচ্ছা, ও ওইদুল কি নিজে ছিল? না ও ছিল না, মা বলছে বলে ও ছিল না, বলে পাঁচ সাতজন ছিল. তোমাদের কি সবজি সবজি টবজি সব কেড়ে নিয়েছে হ্যাঁ সবজি সব ফেলে দিয়ে গেছে আমি কলকাতায় যা সবজির ব্যবসা করি আর সবজি সব ফেলে দিয়েছে মারধর মারধর করেছে মার মারতে গেছিল আবার রাস করেছে করে চলে গেছে ছেলে সব দরকার আচ্ছা তা তোমরা তো চালতে বেড়ে অঞ্চলে আমার একটা বিশাল প্রভাব এমনি হ্যাঁ ভাই সবাই জানে তুমি আগের দিনে গিয়েছিলে না গাড়ি থেকে তোমার ওখানে দাঁড়িয়ে ছিলাম না হ্যাঁ আমি তো গিয়েছিলাম ওখানে একজনকে দেখতে হ্যাঁ ওই আগের দিন তুমি পালটা নিয়েছিলেন ওখানে ছিলাম ওখানে আর ওই তোমার বিরুদ্ধে এটা ওটা বলছিল যে এবার আমরা কথা কথা বলছি যে না ও লোক আমরা বিপদে মানুষের বলেছিলাম এবার বাড়ি এসে আমার বোনের বাড়িতে খেয়ে এসে কুসফুক এসব করে গেছে ও শোনো একটা কথা বলি তোমার তোমার সব কি বরবাদ হয়েছে চার পাঁচ হাজার টাকা করে মালকে রেখে দিয়েছিল ভাই এসব কি ওই তৃণমূল নেতা ওই দিনই নেতৃত্ব হয়েছে হ্যাঁ হ্যাঁ যাই হোক মোটামুটি চিন্তা না ভাই আমি তোমাদের পাশে আছি আগামীতেও পাশে থাকবো বুঝলে আর নটটা হলো তোমার কত টাকা সবজি এসেছে না এসেছে তুমি দুইজন সাক্কিকে নিয়ে বুঝলে দুইজন চাস্ত জন যাবে আচ্ছা তুমি কালকে শনিবার আমি ডাকবো তোমাকে তুমি আসবে আর বুঝলে থানায় যাবো না ভাই না থানায় যাওয়ার কোনো দরকার নেই থানায় গেলে কোনো বিচার পাবে না বুঝলে ও থানায় গেলে কোনো বিচার পাবে না প্রথমত কথা ওরা যে ইয়ে করেছে ঠিক আছে এই তোমার ইয়ে আমার কোথায় কমপ্লেন করতে আমি করছি ঠিক আছে যেহেতু আজকের আমি তোমরা আমার সঙ্গে কংগ্রেসটা করতে আমার সঙ্গে যোগদান করেছো আমার আব্বা আমার আব্বা আগে কংগ্রেস করত কংগ্রেসের একবার মেম্বার হয়েছিল চালতে পেরে থেকে হ্যাঁ ওলো আর ওখানে তো সামাদ সামাদ চাচা বলে একজন কংগ্রেসের প্রধান ছিল হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়ির ওখানে বাড়ি তো যাই হোক মোটামুটি তোমরা এত ভেঙে পড়ো না তোমাদের সবজি বরবাদ হয়েছে ঠিক আছে তোমাদের সব তুমি যাতে সব কিছু ফিরে পাও সেই সুব্যবস্থা আমি করব একদম ভেঙে পড়ো না বুঝলে ঠিক আছে আর এখন তো অনেক রাত হয়ে গেছে আমি লাইভে ছিলাম জানো একটু আগে পর্যন্ত আমি লাইভে ছিলাম আমি সবে দুটো ভাত খেয়ে উঠলাম বুঝলে আরে ভাই

একদম কোনো চিন্তা করবে না ঠিক আছে ভাই ঠিক আছে ভাই ঠিক আছে ঠিক আছে